বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছো প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছ, আর আমিও বেশ ভালো রয়েছি। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটি অন্যরকম ভিডিও শেয়ার করব। কোনো বাগানের ভিডিও নয়, আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে কি কি করলাম সারাদিন তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো এবং গল্প করব। তো তার জন্য দেখো সকালবেলায় বাগান থেকে কিছু ফুল এবং আমার বটগাছটি নামিয়ে নিয়েছি, নিয়ে চলে যাব আমার ভাসুরের বাড়িতে। তো চলো কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি। আর এদিকে দেখো মিষ্টি, বাদবাকি ফলমূল সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নেওয়া হয়েছে। আর বটগাছটিকেও কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পারছো। তো বন্ধুরা, জামাই ষষ্ঠী কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটি অনুষ্ঠান, প্রত্যেকেই বাড়িতেই কম বেশি হয়ে থাকে। তো তোমরা যারা করো তারা অবশ্যই দেখে নেবে যে তোমাদের সঙ্গে আমাদের মিল হয় নাকি, বা যারা এখনও জামাই ষষ্ঠী করনি নতুন, তারা দেখে নিতে পারবে কিভাবে করেছি বা কিভাবে করতে হয়। তো তার জন্য দেখো প্রথমে একটি পাখা সাজিয়ে নিয়েছি। আর জামাই ষষ্ঠীর কিন্তু মূল এই পাখাটি মানে খুবই দরকার। তো সেই পাখাতে 7 রকমের ফল দিয়ে সুন্দর করে কিছু জিকে পাতা, কিছু দুব্ব এবং কিছু বাঁশপাতা দিয়ে বেঁধে নিয়েছি পাখার সঙ্গে, যাতে করে কোনোটাই ছুটে না যায়। কারণ এই পাখা দিয়েই কিন্তু আমাদের এই বটগাছটি হচ্ছে মা ষষ্ঠী, কারণ মা ষষ্ঠীর পুজো সবসময় বটগাছের নিচে হয়। তো বটগাছটি হচ্ছে সেই ষষ্ঠী। তো তাকে এবং জামাই মেয়েকে আপ্যায়ন করার জন্য বা বালাইশাট করার জন্য কিন্তু আমাদের এই পাখাটির খুবই প্রয়োজন। তার পাশাপাশি দেখো আমরা কিছু ফল, মিষ্টি, দই, দুধ এগুলো তো লাগবেই, সেগুলো গুছিয়ে নিয়েছি। তো চলো এই পুজো করতে কিন্তু কোনো ব্রাহ্মণ বা পুরোহিতের দরকার পড়ে না, এগুলো সন্তানের মায়েরা বা জামাইয়ের শাশুড়িরা নিজেই করতে পারে। তো দেখো প্রথমেই সেই পাখাটিতে জল দিয়ে মা ষষ্ঠীকে ঠান্ডা করানো হয়েছে। তারপরে সেই পাখাতে অল্প পরিমাণে জল দিয়ে জামাইকে এবং মেয়েকেও আশীর্বাদ করা হয়েছে। এবারে চলে আসলাম মা ষষ্ঠীর সুতো। এটা কিন্তু খুবই মানে দরকারি, এই হলুদে ভেজানো মায়ের সুতো। এখানে তেল, হলুদ, সুতো এগুলোর খুবই দরকার, এগুলো অবশ্যই ষষ্ঠীতে লাগে। তো সেই ষষ্ঠীর সুতো জামাই মেয়ের হাতে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছে। দেখো আমরা সুতোটা কিন্তু বেঁধে দিলাম। তারপরে চলো এক এক করে আশীর্বাদ করার পালা। প্রত্যেক মানে শ্বশুররা, শাশুড়িরা, আরও যারা যারা রয়েছে বাড়িতে প্রত্যেকেই একে একে মিষ্টিমুখ করাবেন এবং আশীর্বাদ করবেন জামাই মেয়েকে।
তো ওই যে শুরু হয়েছে পালা। তো বন্ধুরা, এই জামাই ষষ্ঠী কিন্তু সবসময় গরমের সময় হয়, কারণ এটা কিন্তু জ্যৈষ্ঠ মাসের এই গরমেই হয়, যখন নাকি গাছে আম, জাম, কাঁঠাল, লিচু, তালের শাঁস এই ফলগুলো হয়, তখনই কিন্তু এই জামাই ষষ্ঠী অনুষ্ঠানটি হয়ে থাকে। তো এদিনও প্রচণ্ড গরম ছিল, একটুও বৃষ্টি বা মেঘ ছিল না। তো তারপরে গরমের মধ্যেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে আনন্দ করেছি এবং বেশ কিছু অনেক রকমের রান্নাবান্নাও করেছি, সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই সঙ্গেই থেকো। এদিকে দেখো ঠাকুমা শাশুড়ি এসেছে, নাত জামাইকে মানে আদর করে রং বেরঙের মিষ্টি একসঙ্গে একটা দুটো করে খাওয়াবে। তো ইনি কিন্তু আমার শাশুড়ি মা, ওনারই নাতি এবং নাতিন জামাই। তো দেখো কি সুন্দর করে তাদেরকে সবাই মিলে মিষ্টি মুখ করাচ্ছে। তারপরে এদিকে দেখো এবছরে কিন্তু প্রথম আমাদের এখানে এই মিষ্টিটি আমরা পেয়েছি, আগে কোনোদিনও আমরা এই মিষ্টিটি দেখতে পাইনি। সেটা হচ্ছে এই যে জামাই ষষ্ঠী লেখা মিষ্টি, আমাদের এখানেই প্রথম। তো দেখো জামাই কত মিষ্টি মুখে সুন্দর একটি হাসি দিয়ে মিষ্টিটা খেয়েছে। তো জামাই মেয়ে দুজনকে মিষ্টি মুখ করানো হলো। এবার চলে এসেছে মেয়ের ঠাকুরদা, মানে আমার শ্বশুর, তিনিও নাতিন এবং নাতিন জামাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে, করাচ্ছেন দই, মিষ্টি, সন্দেশ, তার যেটা যেটা ভালো লাগছে সে সেগুলো দিয়েই তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছে। তো দেখো সবশেষে আমার আঁচল দিয়েই কিন্তু জামাইয়ের মুখটা মুছে দিলাম, কারণ আজকে আর রুমাল ব্যবহার করতে দেইনি। তো চলো আশীর্বাদের পালা কিন্তু প্রায় এক এক করে শেষের দিক, আর এদিকে কিন্তু বেলা অনেকটা গড়িয়ে গেছে। তো এদিকে দেখো মা ষষ্ঠী মানেই কিন্তু আমাদের এই যে এনারা, তো আজকের দিনে এনারা এসে কত সুন্দর দেখো আমাদের বাড়িতেই শুয়ে বসে রয়েছে, দেখতে ভীষণই ভালো লাগছিলো এবং মনে খুবই আনন্দও লাগছিলো ওদেরকে দেখে। তো তারপরে চলো রান্নাবান্না কিন্তু এদিকে হচ্ছে, কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে অল্প সময়ের মধ্যে একটু দেখিয়ে দিই। দেখো এদিকে চিকেন হচ্ছে, এদিকে পায়েস হচ্ছে, মোটামুটি তিনটে জায়গাতে রান্না হচ্ছিল। এদিকে দেখো পনির বসানো হয়েছে, তারপরে মশলা তো হতেই আছে, বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়ি, তারপরে জামাই ষষ্ঠী বলে কথা, তাকে অনেক রকম মানে জিনিস দিয়ে আপ্যায়ন করতে হবে। এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো দেখো রং বেরঙের রান্না করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো আমরা সবাই বাইরের লোক নেইনি, নিজেরাই বাড়িতে প্রচুর লোক, তো আমরা আমরা নিজেরা নিজেরাই রান্নাবান্না করেছিলাম এবং ভীষণই আনন্দ করেছিলাম, ভালোও লেগেছিলো। তো দেখো একটা একটা করে রান্না করে কিন্তু আমরা সরিয়ে নিয়েছি এবং জামাইয়ের জন্য কিন্তু প্রথমের যে আগে যে খাবারগুলো সেগুলো কিন্তু তুলে নিয়েছি। এই যে দেখো এদিকে রয়েছে ডাল, মাছের মাথা, ইলিশ ভাপা, তারপরে চিংড়ি, এই যে মিষ্টি, তারপরে আরও যা যা রান্নাবান্না হচ্ছে সমস্তটাই গুছিয়ে নিয়েছি। তবে এখনও কিন্তু আমের চাটনিটা বাকি রয়েছে। তো আমের চাটনিটা হয়ে গেল। এখন দেখো জামাইয়ের জন্য প্রায় গুছিয়ে নেওয়া হয়েছে, শুধুমাত্র এখনকে জামাইকে খেতে দেওয়া বাকি। তো জামাইকেও ডাকাডাকি করা হচ্ছে যে খেতে চলে আসো। তো এদিকে কিন্তু সময় বেলা প্রায় অনেকটাই গড়িয়ে গেছে।
বুঝতেই পারছো, এত মানে প্রথমে পুজোর তাল, তারপরে এতগুলো রান্নাবান্না গোছানো, সেগুলোর তাল, মানে ভালোই হয়রানি হয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখতেই পারছো জামাই কিন্তু খেতে বসেছে। তো এক এক করে আমরা প্রত্যেককে খেতে দিয়ে দেবো, বাড়ির আরও অন্যান্য সদস্যরা রয়েছে। তো দেখতেই পেলে আমরা জামাই ষষ্ঠীতে কীভাবে অনুষ্ঠানটি পার করলাম। তো তোমরা কে কে জামাই ষষ্ঠী বা সন্তান ষষ্ঠী করেছো বা করো এখনও জানো না বা দেখোনি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো প্রায় রাত্রির 9টা বেজে গেছে, আমরা এখন খেতে বসেছি। তো বসার আগে কিন্তু ভুলে গিয়েছিলাম ভিডিও করতে, বুঝতেই পারছো সারাদিন এতটা হয়রানি। তো এখন কিন্তু খাওয়ার শেষ পাত, তো এখন মনে পড়েছে তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর সবশেষে আমাদের সেই মা ষষ্ঠীকে দিয়ে ভিডিওটি শেষ করতে চাইছি। তো দেখো এরাই হচ্ছে মা ষষ্ঠী। তো মা ষষ্ঠীর দোহাই দিয়ে ভিডিওটি শেষ করব। তো তোমাদের অবশ্যই কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। বন্ধুরা, আমার এই সুন্দর বটগাছটি দেখতে কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই জানিও। তো এই বটগাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়, একদম থোকা থোকা ফল সবসময় ধরে থাকে। তো এখন বর্তমান ফল নেই, তো যাই হোক ফল হলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।